আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Uttara কল্যাণ সমিতি সেক্টর 4 পার্ক। আসলে ঢাকার ভিতরে যে দর্শনীয় স্থান রয়েছে এর মধ্যে বিশাল এলাকা জুড়ে একটা পার্ক আজকে আপনাদেরকে দেখাবো, যেখানে আসলে বহুত কিছু রয়েছে।
ওই হাঁস বসে সিস্টেম আছে আর কি।
তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখলে আসলে আপনারা ভালো লাগবে যে এই জায়গাটা আসলে দেখার মতো। দেখেন এখানে একটা এই সেক্টর 4 এর যে পার্ক আছে, পার্কের ভিতরে এটা হলো বিশাল বড় একটা পুকুর, অনেক বড় একটা পুকুর। পুকুরের মধ্যে কিছু মাছ রয়েছে, পাশাপাশি পুকুরের চারদিকে সুন্দর সুন্দর গাছ, ফুলের গাছ, ফলের গাছ সারিবদ্ধভাবে সাজানো আছে। দেখেন এখানে একটি আম গাছ, অনেক সুন্দর আম ধরেছে। এখানে আসলে মানুষ ঘুরতে আসে, মনোরম পরিবেশ, মুক্ত আবহাওয়া।
সুন্দর অবশ্য।
ছোট্ট একটা নৌকা আছে এখানে দেখতে পেয়েছেন, অনেক সুন্দর একটা পরিবেশ। এই পুকুরটা বিশাল এলাকা জুড়ে, অনেক বড় পুকুর। পুকুরের এক মাথা থেকে অন্য মাথায় আসতে অনেক সময় লাগে। পায়ে হেঁটে যদি পুকুরটা চতুর্দিকে আপনি হাঁটেন, মিনিমাম সময় লাগবে আপনার 20 মিনিট সময় লাগবে পুকুরটা পার হতে। পুকুরের পাশে বেঞ্চ আছে এবং ছোট্ট ছোট্ট ফুলের গাছ। বেঞ্চের পাশে গাছগুলি আসলে বেঞ্চের উপরে ছায়া দেয়। খুব সুন্দর পরিবেশ। আপনি আপনার পছন্দ মতো একটা জায়গা, যেখানে আসলে সকল কিছু সমন্বয়ে একটা পার্ক গঠিত হয়েছে, যেটা বাংলাদেশের অন্য কোথাও পাওয়া সত্যি বিরল, পাওয়া সম্ভব ঘটনা। এখানে আসলে বিভিন্ন ছবি, হিন্দি ছবি সহ বাংলা ছবি সহ বিভিন্ন ছবির এখানে শুটিং করা হয় এবং ব্লগাররাও এখানে আসে, ইউটিউবাররা আসে। এখানে এত সুন্দর পরিবেশ বাংলাদেশের আর কোথাও পাওয়া সম্ভব কিনা আমার জানা নেই। যদি ঘুরতে আসেন ঢাকায়, তাহলে এই পার্কে আসবেন। দেখেন কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, বিদেশের মতো একটা রাস্তা। রাস্তা যেমন পরিষ্কার পরিচ্ছন্ন, এটা হইতেছে খেলার মাঠ, উত্তরা কল্যাণ সমিতি সেক্টর 4 এর সমিতির মাঠ। এটা পুকুরের পাশে অবস্থিত। পুকুরের পাশে একটা রাস্তা আছে, পাকা রাস্তা, পায়ে হাঁটার রাস্তা। এই রাস্তার পাশে রয়েছে বিশাল মাঠ। এই মাঠটা যদি এক পাশ থেকে আপনি অন্য পাশে হাঁটতে হেঁটে হেঁটে অতিক্রম করেন, তবু আপনার 20 মিনিট সময় লাগবে। সেম পুকুর যত বড়, সেম মাঠটাও এখানে একদম মুক্ত মাঠ, সেটাও অনেক অনেক বড়।
এই মাঠে ছুটির দিনে ছোট ছোট ছেলেরা খেলতে আসে এবং বড় যারা আছে, আসলে এখানে বিশাল বড় বড় এলাকা, অনেক দুইটা তিনটা টিম একসাথে এখানে খেলতে পারবে। খুব সুন্দর পরিবেশ, খেলার মতো একটা পরিবেশ আছে এখানে। দেখেন এখানে এক টিম খেলতেছে। এই যে এক ভাই ব্লগার, সে ব্লগিং করার জন্য এখানে আসছে এবং দেখেন কত সুন্দর করে উনি ভিডিও করছেন। এখানে আসলে এই যে দেখেন আরেক ভাই বল করতেছে, কেউ ফুটবল খেলতেছে, কেউ ক্রিকেট খেলতেছে। বিশাল এক মাঠ, যেটা আসলে বিরল। গ্রাম অঞ্চলে এত বড় মাঠ দেখা যায় না, আর এটা শহরের মধ্যে এত বিশাল মাঠ। সত্যি মাঠ দেখার জন্য অন্তত আসতে পারেন। এখানে যেমন সবাই ঘুরতে আসছে, কেউ খেলতে আসছে, কেউ তার মনের মানুষকে নিয়ে আসছে। এই যে দেখেন ছোট বাচ্চা এখানে ফুটবল খেলতেছে, এরা এখানে কি ফুটবল খেলতেছে, যে খেলার মাঠ। এ পাশে কিছু কিছু ছেলেরা ফুটবল খেলতেছে। আবার আমরা সেই পুকুরে আসলাম। পুকুরে দেখেন কিছু মাছ আপনাদেরকে দেখাবো। এখানে দেখেন পুকুরের পাড়ে সুন্দর ফুলের বাগান, বিভিন্ন জায়গা থেকে মানুষ এখানে ঘুরতে আসছে। দেখেন এখন হলুদ ফুল ফুটেছে, আসলে ফুল ফুটে পরিবেশটা অনেক সুন্দর করছে। এখন কত সুন্দর একটা পরিবেশ, আসলে মন ছুঁয়ে যায়।
চলেন, ও আরেকটা গাছ আছে সুন্দর, হ্যাঁ এটা তো একটু দেখা দরকার। হ্যাঁ
লোকে লোকারণ্য এখানে। এখানে দেখেন হলুদ ফুলের সমারোহ। এই হলুদ ফুল যেন আসলে এই পার্কের সৌন্দর্য আরো কয়েক হাজার গুণ বৃদ্ধি করেছে। পাশে রয়েছে শিশু পার্ক, শিশুদের খেলার জন্য বিস্তীর্ণ জমজমাট অবস্থা। সকল ধরনের এখানে খেলা রয়েছে, ফ্রিতে আপনারা এখানে অংশগ্রহণ করতে পারছেন। বড়রা যেমন এখানে বাচ্চাদেরকে নিয়ে আসছে, বাচ্চারা এখানে খেলতেছে।
আমরা এখন দেখেন আপনাদেরকে নিয়ে আসলাম পুকুরের পাড়ের সাথে। সূর্যটা ডুবে ডুবে অবস্থা, দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে।
চলে ওই যে লাল ফুল দেখছেন, ওইটা তো কত সুন্দর দেখা যায়।
এই যে বিনোদন পার্কের পাশে এখানে অনেকে বসে আছে, বাচ্চা উঠাইছে অনেকে। দেখেন বাচ্চা বাচ্চা এই একটা বাচ্চা, এখানে বাচ্চাদেরকে খেলার জন্য অনেক সুন্দর সুব্যবস্থা রয়েছে। সুন্দর একটি বট গাছ, যেটা আসলে অনেক মনোরম।
হ্যাঁ,
এখানে সিকিউরিটি গার্ড আপনাদেরকে সকল ধরনের সহযোগিতা দেবে। এই দেখেন বট গাছটা অনেক সুন্দর। বট গাছের নিচে অনেকে বসে রেস্ট নিতেছে বট গাছের ছায়ায়, যেটা আসলে দেখেন ছোট বাচ্চারা খেলতেছে। এই সাইনবোর্ডে দেখতে পাচ্ছেন, সাইনবোর্ডে কিছু লেখা রয়েছে।
এদিকটা এদিকটা ওই সাদেক বাইরে যাবো। আইন
এটা হচ্ছে যে খেলার মাঠ, খেলার মাঠের পাশের যে রাস্তাটা, এখান থেকে আপনারা পায়ে হেঁটে যেতে পারবেন। সামনে আরেকটা মাঠ রয়েছে, এখানে বিভিন্ন ধরনের খেলার মাঠ আছে, ফুটবল খেলার মাঠ, ক্রিকেট খেলার মাঠ। এটার ভিতরে পাশাপাশি অন্য আরো দুইটা মাঠ রয়েছে, এখানে অন্য ধরনের খেলা অনুষ্ঠিত হয়। বলতে গেলে বিস্তীর্ণ এলাকা। দেখেন মাঠের পাশে ফুটবল খেলতেছে, কেউ এই সুন্দর পরিবেশে ছবি তুলতেছে, কেউ টিকটক করতেছে, কেউ ব্লগিং করতেছে। দেখেন লাল ফুল। আপনাদেরকে আরো সামনে কোন রাস্তা থেকে বের হবেন ওই রাস্তাটা দিকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। যে Uttara কল্যাণ সমিতি সেক্টর 4 4 খেলার মাঠ।
খালি ফোন আয়া পরে টাকা, মানে ফোন আইতেছে, ফোন আইতেছে।
এখন এই গেটটা আপাতত বন্ধ আছে, মেন গেটটা।
না আমি মাঠটা একটু তুলি, তুলে তো যাম গো, তাই না?
এটা হচ্ছে খেলার মাঠের আগে দেখাইছিলাম উত্তর পাশে, এটা হচ্ছে দক্ষিণ পাশের অংশ। বিশাল মাঠ, বলা বাহুল্য আসলে যে কি পরিমাণ মাঠ এখানে, কি পরিমাণ জায়গা নিয়ে বিস্তীর্ণ এই মাঠ। এত বড় মাঠ আসলে আমার জীবনে দেখা হয়ে ওঠে নাই, তাই এই মাঠটা আপনাদেরকে দেখার জন্য নিয়ে আসলাম। এই যে এক মাঠ এখানে বসে আছে। পোল।
আপনার ইয়ে করতাম না কি।
এটা হচ্ছে আরেকটা মাঠ, এটার পাশে আরেকটা মাঠ আছে। এই মাঠটা এই মাঠটা অনেক বড়। এই যে দেখেন, এটা হচ্ছে সাইডে সারিবদ্ধভাবে ফুলের গাছ লাগানো আছে এবং সুন্দর ফুল ফুটেছে। ফুলটা আসলে খুবই সুন্দর, আমারও পছন্দের ফুল। এর আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকলো, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন, লাইক দেবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের Ochena blogger website ochena blogger blogspot.com এই ওয়েবসাইটে আরো বিস্তারিত তথ্যের জন্য ভিজিট করার জন্য অনুরোধ করছি। পাশাপাশি আছে আমার Facebook page Ochena blogger Facebook page, Facebook পেজেও আসবেন। তারপর ইনস্টাগ্রামে আসার জন্য অনুরোধ করছি। আর নতুন নতুন তথ্য নিয়ে, নতুন আকর্ষণীয় কোনো ভিডিও নিয়ে সামনে অবশ্যই আপনাদের সামনে হাজির হব। যাই হোক, এদিক দিয়ে যে আরেকটা মাঠ ছিল, মাঠের এটা একটা রাস্তা। দেখেন অনেক তরুণীরা এখানে ই করতেছে, টিকটক করতেছে। আমাদের বয়স্ক এখানে একজন আছে, উনিও ব্লগিং করতেছে। আর বিভিন্ন ধরনের লোক এখানে আসলে আসে, যারা আসলে প্রত্যেকে তাদের চাহিদা মোতাবেক কেউ ঘুরতে আসে, কেউ দেখার জন্য আসে, কেউ টিকটক করার জন্য আসে। ভ্যারাইটিস মানুষ আসলে এখানে আসে, যার যে চাহিদা। কেউ তার মানে মানুষকে নিয়ে এখানে ঘুরতে আসে, সময় দেয়, ফ্যামিলিকে সময় দেয়। এখানে আসলে একটা খুব মনোরম সুন্দর একটা পরিবেশ। এখানে একটা ধূমপান নিষেধ, মাঠ ও পার্কে দেখেন একটা সাইনবোর্ড লিখছে ধূমপান নিষেধ। আসলে একদম বিদেশের মতো সুন্দর এবং আকর্ষণীয় একটা জায়গা। আসলে যেখানে না আসলে চিন্তাও করা যাবে না যে এত একটা সুন্দর পরিবেশ ঢাকার মধ্যে অবস্থিত। আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি যে গেট, পিছনে একটা গেট, যে গেট দিয়ে আপনারা বের হতে পারবেন এবং আসতেও পারবেন, ঢুকতে পারবেন। এই গেটটা সামনের দিকে, এখানে এই গেটে কোনো ভিড় থাকে না। এই গেট দিয়ে এই দিক দিয়ে যাওয়া যাবে এবং আসতে পারবেন এই গেট দিয়ে। এখন দেখেন এদিক দিয়ে।
শেষ, পার্ক শেষ হইল।
হ্যাঁ, লাইটিং করছে, দেখছেন লাইট। হ্যাঁ, রাত্রে মনে হয় সৌন্দর্য বাড়ে, বোঝা যায়। হ্যাঁ, যাম কই নাকি?
আসলে অনেক সুন্দর একটা পরিবেশ। যারা বিনোদন প্রিয় আসতে পারেন উত্তরা সেক্টর 4-এ সময় অতিবাহিত করার জন্য। পুরো পরিবার সহ আসতে পারেন, সম্পূর্ণ নিরাপত্তা সুব্যবস্থা আছে এখানে। যাই হোক, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।